শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে ছটা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি সংসারের কাজে, আর বাইরে যা রোদ উঠেছে দেখে মনে হচ্ছে না জানি কত বেলা হয়ে গেছে। রোজই ভাবি জানো তো, সেই ভোর ভোর ঘুম থেকে উঠবো, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, তখন ওই সঙ্গে সঙ্গে উঠে পড়ি। আবার আজকে দেখো তো ভেবেছিলাম সেই সকাল মানে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আর এই যে ছাদে এসেছি চান টান করে, ছাদের রোদ দেখে আমার মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। দেখো এত রোদ উঠে গেছে, এখন কিন্তু ওই সাতটা মতন বাজে, তাতেই এত পরিমাণে রোদ। তো এইদিকে চান টান করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। আর গাছে অনেক কয়েকটা জবা ফুল ফুটেছে, আর এই জবা ফুল গাছটা কন্টিনিউ কিন্তু ফুল ফুটেই যায়। যাই হোক, এই ছাদে গাছটা লাগিয়ে আমার কিন্তু অনেকটাই উপকার হয়েছে। এটা যদি নিচে থাকতো তাহলে আর একটাও ফুল আমি পুজো দিতে পারতাম না, সব ফুল চুরি হয়ে যেত। আর আজ গাছে, পদ্ম গাছে একটা পদ্ম হয়েছে, মাঝে মাঝেই একটা দুটো করে পদ্ম ফুটে যাচ্ছে কিন্তু। পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসে চা করেছি, সাথে কিন্তু হাজব্যান্ডের টিফিনটাও করা হয়ে গেছে। তারপর আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়ি নিয়ে আসলাম, সাথে একটা চানাচুরের প্যাকেট পছন্দ হলো, সেটাও নিয়ে আসলাম। আর এই চানাচুরের প্যাকেটটা জানো তো ষাট টাকা নিল। আর এটা আনার একটাই কারণ, ওই বিকেলে ওই সন্ধেবেলা অনেক সময় একটু মুড়ি মাখা খেতে ভালো লাগে, তার জন্য ওই চানাচুরটা এনে রেখে দিলাম। আর এইদিকে ছোট ছেলেকে একটু জল মুড়ি দিচ্ছি সাথে চিনি দিয়ে। ওকে না আর চা দেবো না, জানো তো আমার ছেলে দুটোর খুব চায়ের নেশা, বড়টাকে তো আর ছাড়াতে পারবো না, আর ছোটটাকে এখন থেকে আর ভাবছি চা দেবো না, তার জন্য ওকে বলেছি সকালে ওই অল্প করে একটু জলমুড়ি খেতে। এইদিকে একটু ডাল বসিয়েছিলাম, ডালটা ফুটে গেছে, সেটা কিন্তু সোমবার দিয়ে দিয়েছি। একটা টমেটো, পেঁয়াজ আর একটু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। আর এই সাইডে বসিয়েছি পটল ভাজি। তো দেখো এতটুকু কড়াই ঠেসে ঠেসে সব পটলগুলোই কিন্তু এক কড়াইতে দিয়ে দিলাম। যাই হোক আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। এদিকে ডালটা নামিয়ে একটু শাক বসিয়েছি, নিরামিষ শাক। আর এইদিকে মনে পড়লো ছোট ছেলের না সকালে খাওয়া হয়ে গেছে, কালকে অনেক ভাত করে রেখেছিলাম, ভাতে জল দিয়ে রেখেছিলাম, সেই জল ঢালা ভাতটা দিয়ে দিয়েছি। আর আমার এখনও খাওয়া হয়নি, আমি একটু পরে খাবো। যাই হোক, ছেলের খাওয়া হয়ে গেছে, তো ওর ওষুধটাও আমাকে টাইম মতন খাইয়ে দিতে হবে। নিজে তো বলবে না যে মা ওষুধ দাও, ওই আমাকেই মনে করে টাইম করে কিন্তু ওষুধটা খাইয়ে দিতে হবে, না হলে একদমই খেতে চায় না। যাই হোক, এদিকে ওকে ওষুধটা খাইয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। এখানে এসে এই যে মাছের ঝোলটা বসিয়েছি। আর আজকে মাছের ঝোলটা করব হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে আলু দিয়ে। ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে চলে আসলাম এই ঘরে, ঘরটা একটু পরিষ্কার করতে। কালকে ভেবেছি পরিষ্কার করব, আর জানো তো কালকে একদমই হয়ে ওঠেনি। তার কারণ ওই যে কালকে রবিবার ছিল, রান্না করতে করতেই আমার অনেকটা সময় কেটে গেছে। আর রবিবার হলে রান্না করতে করতে অনেকটা সময় কেটে যায়, তার কারণ রবিবারে না একটু রান্নাটা দেরি করে বসানো হয়, তো কোনো ওই স্কুলে যাওয়ার চাপ থাকে না, টিফিন পাঠানোর ঝামেলা থাকে না, এই জন্য একটু দেরি করে বসাই, তার জন্য রান্নাটাও দেরি হয়। আর এই যে বাইরের কাজগুলো করা হয় না। আজকে ভেবেছি যে না, এই কাজগুলো আমাকে করতেই হবে। আর একটু হালকা ধুলো পড়েছে জানো তো, দুদিন থেকে মোছা হচ্ছে না। তারপর ওইদিকে মাছের ঝোল যতক্ষণে হতে থাকবে ততক্ষণে কিন্তু আমার এই কাজগুলোও হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে একের পর এক কিন্তু কাজ আমাদের করতে হয়। এখন যদি মাছের ঝোলের সামনে আমি বসে থাকি তাহলে কি আর কাজগুলো আমার এগোবে বলো? ওইদিকে মাছের ঝোল হতে মানে হতে থাক, ততক্ষণে আমি এইদিকে এই কাজগুলো সেরে নিই। ওইদিকে মাছের ঝোলটা যতক্ষণে হতে থাকবে ততক্ষণে কিন্তু এইদিকে ঘরগুলো আমার পরিষ্কার হয়ে যাবে। রোজ কিন্তু ওই হাতে দশ পনেরো মিনিট সময় থাকলে ঘরগুলো কিন্তু একদম ঝকঝকে হয়ে থাকে। তার কারণ যতক্ষণে মাছের ঝোলটা ফুটবে ততক্ষণে কিন্তু আমার এই যে কাজগুলো অনেকটাই এগিয়ে থাকবে। আর মাছের ঝোলের সামনে যদি দাঁড়িয়ে থাকি তাহলে কি আর এই কাজগুলো আমার হবে? তো ওখানে মাছের ঝোল হতে থাক, ততক্ষণে এই কাজগুলো আমি তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। এখন এই যে কাপড়টা একটু ভিজিয়ে নিয়ে এসে তারপর এই যে দরজাটা ভালো করে মুছে দিচ্ছি। আর দরজাটা না একটু সাদা সাদা হয়ে গেছে, সব সময় এই দরজাতে হাত পড়ে তো ওই পেছনটা আর সামনেটা একটু সাদা সাদা দাগ দাগ লাগছে, তাই আমি কাপড়টা একটু ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
মানি প্ল্যান্ট গাছের জলগুলো কিন্তু পাল্টিয়ে দিলাম, কয়েকদিন থেকে জল পাল্টানো হচ্ছে না। আর এইদিকে আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। তো রইল বাকি গ্যাসটা পরিষ্কার করা। আর গ্যাসটা আজকে যা নোংরা হয়েছে দেখো, গ্যাসের দিকে তাকানোই যাচ্ছে না। গ্যাসটা কিন্তু রোজই মোছা হয়, রোজ বলতে যখনই রান্না করা হয় তখনই কিন্তু মোছা হয়। দিনে যদি দুবার রান্না করি দুবারই মুছতে হবে, তিনবার রান্না করলে তিনবারই। যাই হোক, এদিকে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত কাজ বাজ সেরে তারপর বেরিয়ে পড়লাম ওষুধ আনার জন্য। বাইরে এসে দেখি এত পরিমাণে রোদ, আর রোদ দেখলে না এমনিতেই মাথা ঘোরায়। যাই হোক, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর জানো তো একটা ঘটনা ঘটে গেছে। হসপিটালে গিয়ে লাইন দিয়েছি যেখানে টিকিট কাটা হয় সেখানে। একজন বলছে তুমি কি টিকিট কাটবে? আমি বললাম না, ওষুধ নেব। বলে কি এটা তো তোমার টিকিট কাটার লাইন। যাই হোক, আমিও না ছেলের ওষুধ নিতে এসে লজ্জায় পড়ে গিয়েছিলাম। মানে আমি একদম ভুলেই গেছিলাম যে এখানে ওষুধ দেয় না ওখানে, মানে এই যে লাইনটা এটা হচ্ছে টিকিট কাটার, আর আমি গিয়ে এখানেই দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর ওনার বলাতে আমি সেই ওষুধ কাউন্টারে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলাম। আর এই ওষুধগুলো আমার ছেলেকে দিয়েছে, সাথে একটা ওআরএস। আর যখনই বাজারে যেতে হবে আর ছেলের কিছু না কিছু নিতেই হবে। এই যে দুটো পেন্সিল, রাবার, আর এই যে দেখো এই যে ছোলারটা নিয়ে এসেছে। তারপর ছেলের জন্য একটা পিডিয়াশিওর নিয়ে আসলাম। কিছুই খেতে চায় না, তো ভাবলাম যে চায়ের বদলে ওকে এই পিডিয়াশিওরটা গুলিয়ে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।